তোমাদের মতন পুরুষ মানুষের বউরা ঘরের বাইরে চলে যায়। তুমিও কি সেটাই চাইছো যে আমি অন্য কারোর সাথে চলে যাই?
সত্যিই খুব সুন্দর এবং খুব সুন্দর লেখাও হয়েছে। এবং সেমভাবে যেটা বললো যে যারা কলিগরা রয়েছেন আমাদের এখানে কাজের এখানে, বাপন, গুঞ্জাদি, পৌলমী এবং যিনি মেকআপ করছেন অর্চিতাদি এবং ক্যামেরার পেছনে যিনি রয়েছেন বিশ্বজিৎ দা বা সুভাষ দা, এরা সবাই খুব ভালোভাবে খুব সুন্দরভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন এবং ফুল এফোর্ট দিয়ে 100% এফোর্ট দিয়ে জিনিসটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন। সো আপনাদের সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে হাত জোর করে যে আমাদের এই পরিবেশনাটা দেখুন, আমাদের এই স্টোরিটাকে দেখুন। ভালো লাগা খারাপ লাগা পরের কথা, আগে দেখতে হবে। দেখে আপনার লয়াল ভিউটা আপনি আমাদের সাথে শেয়ার করুন। হতে পারে সেটা পরবর্তীকালে আমাদের আরও বেশি আপগ্রেডেশনে কাজে লাগবে, হতেই পারে, তাই তো?
একদমই তাই। আর সর্বোপরি আপনাদের আশীর্বাদ ছাড়া আমরা কাজ এগোতে পারবো না, আর আগামী দিনে চলবে না।
তবে কি অয়ন?